জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী কি জয়। জগন্নাথ মন্দির। তারপর আছে শ্রীমৎ স্বামী বিশ্বেশ্বরানন্দপুরী মহারাজ সমাধিপীঠ। মন্দিরটি বন্ধ আছে। এরপরে আছে সমাধিপীঠ। সমাধিপীঠটি দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, মন্দিরটি খুব সুন্দর কিন্তু বন্ধ। শ্রীমৎ স্বামী জগদানন্দপুরী মহারাজ সমাধিপীঠ। হ্যাঁ, এরপর আমরা দেখব শ্রী দক্ষিণাকালী মন্দির। শ্রী দক্ষিণা কালী মন্দির দেখতে পাচ্ছি আমরা। মন্দিরটি বন্ধ আছে। আমরা মাকে দর্শন করব। মাকে আমরা দর্শন করব। ভেতরে মা আছেন, দক্ষিণা কালী মা। দক্ষিণা কালী মন্দির হয়ে আস্তে আস্তে এরপর আছে শিব মন্দির। আমরা দেখব শিব মন্দির। শিব মন্দির, শিব মন্দিরে আমরা ভোলানাথ দর্শন করব। হ্যাঁ, মন্দিরটি অনেক সুন্দর। হ্যাঁ, মন্দিরের প্রকৃতি আমরা দেখছি। মানে পুকুর আছে, পুকুর ঘাট, পুকুর ঘাট দেখতে পাচ্ছি। বাগান, খুব সুন্দর বাগান দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, মন্দিরটি খুবই সুন্দর। এটা মন্দিরের স্থাপনা। হ্যাঁ, মন্দিরের বাগান আমরা দেখছি। হ্যাঁ, বাগান, মন্দিরের বের হওয়ার গেট। আমরা খুব সুন্দর মন্দিরটি দেখছি। এবার মন্দিরের গেটটি আমরা দেখব। মন্দিরের চূড়াটি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি খুব সুন্দর মন্দিরটি। খুব সুন্দর। বাহিরে বের হওয়ার দরজা। অপূর্ব মনোরম পরিবেশ।
মন্দিরটি দেখে প্রাণ ভরে গেল। ধন্যবাদ দর্শক, সবাইকে ধন্যবাদ।